গোবিন্দগঞ্জের হরিরামপুর ও সোনাইডাঙ্গা এলাকায় 3 দিন ব্যাপী ঐতিহ্যবাহী নৌকা বাইচের দ্বিতীয় দিনের উত্তেজনা ও উৎসবমুখর পরিবেশ অব্যাহত রয়েছে। নদীর দুকূল জুড়ে মানুষের উপচে পড়া ভিড় আর পানির বুকে সারিবদ্ধ নৌকার বাহারি সারি এক প্রাণবন্ত দৃশ্যের সৃষ্টি করেছে। দর্শকদের জয়ধ্বনি ও উল্লাসে পানির ঢেউ যেন লেগেছে উৎসবের ছন্দ। ঐতিহ্যের সাথে বয়ে চলা এই প্রতিযোগিতায় এবার অংশ নিয়েছে নয়নমণি, সাঘাটা, নাকাইহাট ও বাংলার বাহাদুরের মতো নৌকাগুলো। এক প্রতিযোগীর কথা ফুটে উঠল নৌকার প্রতি ভালোবাসা। তিনি বলেন, ছোটবেলা থেকেই নৌকা তার প্রিয়। পূর্বপুরুষরা নৌকা বানাতেন, সে নিজে এ পর্যন্ত 60টি নৌকা তৈরি করেছে।
আমার ইচ্ছা, নৌকা খেলা ছোট থেকে আমরা ভালোবাসি। আমাদের বাপদাদারা নৌকা বানাচ্ছে, এই যে আমাদের 5 থেকে 7টা নৌকা বানাচ্ছি। এবার ফার্স্ট টাইম আমরা নৌকা নিয়েছি বাংলার বাহাদুর নাকাইহাট থেকে, এবং সে নৌকা আমাদের দুইবার দুইবার টানে জিতেছে। হিসাব আশাবাদ, ইনশাল্লাহ আমরা নৌকা এখানে বিজয়ী হব।
প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন গাইবান্ধা জেলা বিএনপির সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ সানোয়ার হোসেন দীপু। শেষ মুহূর্ত পর্যন্ত এই উৎসব উপভোগ করেন। নৌকা বাইচ কেবল একটি প্রতিযোগিতা নয়, এটি বাঙালির শতবর্ষের ঐতিহ্য, আনন্দ আর সামষ্টিক মিলনের এক জীবন্ত উৎসব। নাফিউল লিক্সন, Jonogon।